নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে zee বাংলা খ্যাত খেলা আমাদের এখানে হয়েছিল, তো সেই খেলারই কিছু অংশ দেওয়া রয়েছে, সবটাই দেখাবো, তার জন্য পুরো ভিডিওটা দেখাতে হবে। তো প্রথমে আমি সকালটা শুরু করেছিলাম, দেখো বাচ্চারা পড়তে চলে এসছে। তোমার দাদা চা খেয়ে গেছে, কাল রাতে একটা খেয়েছিল আর আজকে সকালে তো দুটো কাপ বাটি সবই পড়েছিল। তো সেগুলো নিয়ে আমি মাজতে চলে যাচ্ছি। এদিকে দেখো মোচা কেটে নিয়েছি আর কুমড়ো চিংড়ি করব সেটা কেটে নিয়েছি। এদিকে হলুদ গুঁড়ো শেষ হয়ে গেছে, তাই হলুদ গুঁড়োটা ঢালবো, কিন্তু তার আগে কড়াটা পুড়ে যাচ্ছে, তাই একদিকে মোচা বসিয়ে দিয়েছি আর একদিকে কড়াতে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। দিয়ে আমি হলুদ গুঁড়োটা ঢেলে নিচ্ছি। সর্ষের তেলও কিছুটা ঢেলে নিয়েছিলাম। এবারে দেখো চিংড়ি মাছগুলো তুলে নিয়ে তার মধ্যে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন, পেঁয়াজ ফোড়ন দিয়ে আমি আলুগুলো ওর মধ্যে দিয়ে দিচ্ছি। ওগুলো একটু নাড়িয়ে চাড়িয়ে ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো আর নুন, আর দিয়ে দেবো একটুখানি চিনি। তার মধ্যে দিয়ে দিলাম কুমড়োগুলো। তো আর কিছুই দেবো না। এবার নেড়ে ছেড়ে একটু জল ঢেলে নিয়ে ওর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে দেবো। বাইরে ওয়েদারটা আজকে দেখিয়ে নি, প্রচণ্ড মেঘলা ওয়েদার, বৃষ্টি পড়ছে কখনো পড়ছে না। দেখো সবটাই পুরো ভিজে ভিজে, খুব খারাপ অবস্থা এখন। বর্ষাকালটা এমনি ভালো লাগে, গাছপালা সবুজ দেখতে খুবই ভালো লাগে, কিন্তু যখন তিন চার দিন হয়ে যায় একটানা বৃষ্টি তখন আর ভালো লাগে না। কুমড়োটা নামিয়ে নিয়েছি, মোচা করব, জিরে তেজপাতা শুকনো লঙ্কা চিনি ছোলা আর মোচাটা সেদ্ধ করে নিয়েছি, আর একটু গরম মশলার গুঁড়ো নিয়ে নিয়েছি, ব্যাস। আর ঘি দেবো একটুখানি, হয়ে যাবে আমার আজকে মোচার রান্না। তো দেখো আমি কড়াইতে তেল দিয়ে নিয়েছি, জিরে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচোনো। তোমরা যারা নিরামিষ করতে চাও তারা পেঁয়াজটাকে স্কিপ করে যাবে। এইভাবে মোচা রান্না করলে দারুণ লাগে, পেঁয়াজ ছাড়াও ভালো লাগে। তাও আমার একটু পেঁয়াজ কাটা ছিল তাই দিয়ে দিলাম। একটুখানি হলুদ গুঁড়ো আর একটুখানি নুনও দিয়ে দিচ্ছি, কারণ কি ছোলাগুলো খুব ছিটকে যাচ্ছিল সেই জন্য। ওর মধ্যে আমি একটুখানি জলও অ্যাড করেছিলাম, চিনি দিয়েছিলাম। নামাবার আগে একটুখানি মান্ত্রা গুঁড়ো মানে গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে নিচ্ছি। যদিও আমার শাহি গরম মশলাটা বেশি ভালো লাগে, তাও এটাই হাতের কাছে ছিল বলে আমি দিয়ে দিলাম। তো তোমাদের কোনটা পছন্দ সেটা তোমরা বলো, যে মান্ত্রা মশলা নাকি শাহি গরম মশলা। আমার তো শাহি গরম মশলা বেশি ভালো লাগে। এদিকে কাঠের উনুনে ভাত করতে চলে এসেছি। তারপরে দেখো একটু মোচা আর কুমড়োর তরকারি নিয়ে একটু মুড়ি আর একটাই রুটি ছিল রাতের, সেটাই নিয়ে খেতে বসে গেছিলাম। তারপরে মিশো থেকে একটা জামা কাপড় এলো। তো চলো তোমাদের সাথে শেয়ার করি যে আমার মিশো থেকে কি কি এলো, তোমাদেরকে আজকে দেখাবো। তো যাই হোক, আমি এর আগেই মিশো থেকে জামা নিয়েছিলাম, তো খুব একটা ভালো হয়েছিল না হয়নি আমি বলতে পারছি না, কারণ যতবারই নিয়েছি ঠকেছি। তাও এবারে আবার নিলাম। আর মাঝখানে তো কতগুলো বোতল এসছিল আমার, তো আমি বোতলটা মানে তিনটে চেয়েছিলাম, সে জায়গায় ওরা নটা দিয়েছিল, সেটা আমি মানে ওদেরকে ফেরত যখন দিলাম তখন ওরা ফেরত নিয়ে গেল, কিন্তু আমি টাকার রিটার্ন পাইনি। যাই হোক, আর দেখো আমি কুর্তিগুলো নিয়ে নিয়েছি, তোমাদেরকে দেখাই কুর্তিগুলো কেমন হয়েছে, তোমরা কিন্তু কমেন্ট করে বলো। তোমরা কারা কারা মিশো থেকে জামা কাপড় নাও সেটাও কিন্তু কমেন্ট করতে ভুলো না। তো দেখো আমি এভাবেই আজকে জামা কাপড়গুলো আনবক্সিং করলাম। তোমরা কারা কারা শপিং করো অবশ্যই বলো। আর আমি একটা দেখো পিঙ্ক কালারের, আর এটা একটা ব্লু কালারের মতো, ব্লু নয় ব্ল্যাকই। তো দুটো কুর্তি নিয়ে নিয়েছি, কেমন হয়েছে বলো। আর সঙ্গে দেখো আরও দুটো লেগিংস নিয়েছি, যদিও এটা মিশো থেকে না, এমনি দোকান থেকে। তো এগুলো একশো আশি টাকা করে নিয়েছে লেগিংসগুলো, খুব ভালো। তবে জানি না মানে কেমন হবে, আমার বান্ধবী এনে দিয়েছে, আমি এখনও জানি না যে কাপড়গুলো কম কেমন হবে। তো যাই হোক, এগুলো নিয়ে নিয়েছি, একটা লাল আর একটা সাদা লেগিংস। তো দেখো ওটা আর খুললাম না সাদাটা। তো এভাবেই আজকে কেনাকাটা করলাম। আর তারপরে দেখো একটু বেরিয়ে যাচ্ছি আমি।
তো সেজে গুজে বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি একটু কেনাকাটা টুকিটাকি কাজ আছে সেইগুলো সব করে আর ফিরবো। তো চলো এখন টাটা, পরে আবার দেখা হচ্ছে। না আমি।
একদম সঠিক উত্তর। আচ্ছা একটু দাঁড়িয়ে পড়ো পাশে, তাহলে সাতজনকে পেয়েছি আমরা। আচ্ছা আরো বাচ্চারা আছে এখানে? আচ্ছা তোমরা বলো তো, তোমরা কার্টুন দেখো সবাই? ছোটা ভীম দেখো? আচ্ছা ছোটা ভীমে অনেকগুলো ক্যারেক্টার আছে কিন্তু, ঠিক আছে? ওরা যেই দলটা থাকে সেই দলটার পুরো নাম বলতে হবে, কে পারবে? ছোটা ভীমে ভীমের সাথে কারা কারা থাকে? একটু সামনে এসো।
চুটকি, ঢোলু ভোলু, জাগ্গু, রাজু, কালিয়া আর ভীম।
ভীম, তাই তো? Three two one and start. না হলো না, দুবার হয়েছে। আচ্ছা আরো একটু থাকছে আপনার জন্য, আপনি দুবার বলেছিলেন অনেক কষ্ট করে, আর প্রশ্ন উত্তরও দিয়েছিলেন, তো আপনার জন্য থাকছে আরো একটু ব্যাগ। জোরে হাত তালি হয়ে যায় একবার সবাই। আচ্ছা এদিকে এবারে আপনারা যারা প্রশ্ন উত্তর দিয়েছেন আপনি আসুন একটু। আপনার জন্য থাকছে একটি মেকআপ আয়না। মেকআপ করেন তো? দেখে তো মনে হচ্ছে মেকআপ করে। আচ্ছা একটু হাত তালি যায় তার জন্য সবাই মিলে।
আর আমরা এত কষ্ট করে টিভি দেখছি, সংসার মাটি করে আমাদের কি আছে?
তারপরে ওখান থেকে ফিরে zee বাংলার একটু খেলাধুলা দেখে ওখান থেকে চলে এসেছিলাম প্রাথমিক চিকিৎসালয়ে।
বাবা কি অবস্থা রে, চলে যা, আমি চলে যাচ্ছি এপাশ দিয়ে।
তো সেখান থেকে একটু ওষুধ নিলাম, জ্বরে সর্দি কাশির ওষুধ। তারপরে বাড়িতে চলে এসে কিছু জামা কাপড় ইস্ত্রি করা ছিল, আর এই যে হসপিটাল থেকে ওষুধ নিয়েছি, তো এগুলো সব নিয়েছি আমি, আর এগুলো আমি এখন ইস্ত্রি করব। আর তোমাদেরকে বলে দিই, zee বাংলা খ্যাত যে খেলাটা আমাদের এখানে হয়েছিল সেটা হঠাৎই হয়েছে, একটা কেবেল কোম্পানি থেকে এটাকে এনেছিল। তো zee বাংলার যত শো দেখার জন্য, তো সেটার ওপরেই বেস করে, তো আমরা যাওয়ার আগেই যতজনকে সিলেক্ট করা সিলেক্ট করে নিয়েছিল, তাই আমি আর খেলাটা খেলতে পারিনি। যাই হোক, আমার আয়রনগুলো করা হয়ে গেছে, কেমন করে ইস্ত্রি করেছি। আর ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট করে দিও।